এখন একটা মেম্বার ইলেকশন করতে কোটি টাকা বাজেট করে, টাকাটা কি কোত্থেকে আসে? আমি যদি এই দেশে কোনো মতো যদি একটা চান্স পাইতাম কোনোদিন, আমাদের দেশটা হচ্ছে মনে করেন যদি ভালোভাবে চলে এক নম্বরে চলে যাবে। আমি দেখছি ছোটবেলায় যখন একটা মেম্বারে ইলেকশন করতো তখন আমার মনে হয় 20,000 টাকা খরচা যাইতো না। চার দোকানে বসে চার দোকান ফ্রি করে 2 টাকা কাপ চা ছিল, বেশি দিন আগের কথা না। আর এখন একটা মেম্বার ইলেকশন করতে কোটি টাকা বাজেট করে, টাকাটা কি কোত্থেকে আসে?
স্টার আছে, ক্যামেরা আছে।
টাকাটা পাইছিস কই বেটা, কোথার থেকে টাকা পাইছিস? ঠিক আছে, চিন্তা করে টাকা যেরকম হয় মনে করেন টাকা যেরকম চুরি করবো সেরকম চুরি করে। আপনার রক্ত আর আমার রক্ত পানি করে এই তো নিতে আছে, ঠিক আছে, ওরা কোথায় পাবে? তাই মানে কি এগুলি যারাই আমাদের, আমি বলবো সবাই যারা উপদেষ্টারা আছে, যারা প্রধানে আছে, ঠিক আছে, যারা প্রধানে আছে এগোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেয়াল দেন, জনগণের প্রতি খেয়াল দেন, কৃষকের প্রতি খেয়াল দেন, সাধারণ মানুষের প্রতি খেয়াল দেন। আপনি ওই যে চেয়ার ভিআইপি মানুষের প্রতি খেয়াল দেন না, ওরা তো ভিআইপি আছে, ওদের কোনো সমস্যা নাই। গাড়িতে চলে, গাড়িতে ঠান্ডা, বাসায় যাইব বাসা ঠান্ডা, ওকে তো সবসময় ইয়ে থাকে ঠান্ডা। আমাদের মতো রাস্তা ঘুরেন না আপনারা, ঘুরলে তা বুঝবেন। আমি যদি এই দেশে কোনো মতো যদি একটা চান্স পাইতাম কোনোদিন, তাহলে ঠিক আছে, ওই যে মনে করেন ইয়ের মতো দেখাইতাম যে মানুষ ঠিক আছে, একটা মানুষ যদি ইচ্ছা করে তা পারবে না কেন?
পান করলে 60 টাকা।
অবশ্যই পারবো। আপনি ছোট আমি বড়, এটা কোনো কথা নাই, ঠিক আছে। আপনি আমার এই দেশে আপনার জন্ম, আপনার বাপের দেশ এটা, আমারও বাপের দেশ এটা। হয়তো বা এখানকার মানুষ ঠিক আছে, হোম ডিস্ট্রিক্ট আছে, 2 ঘন্টার আগ পিস আছে, 2 ঘন্টার আগ পিস আছে, তাই না? তা আমারও মাটি এটা, আপনারও মাটি এটা। তারপরে কিসেরই করেন আপনি? মনে করেন এক জায়গায় বসবেন, আপনি মনে করেন করতেছেন, কারণ নাকি আপনি মনে করেন এরকম বহুত কোয়ালিফিকেশন পোলা পাইন রোডে রোডে ঘুরতেছে, কেন ঘুরবো রোডে রোডে?
আনলাম তো খাওয়ার লেগে, পানে দেওয়ার লেগে, খাওয়ার লেগে।
অগো কি যোগ্যতা নাই? বাস্তবায়ন যদি আপনি করেন, ঠিক আছে, আপনাকে একটা জিনিসই বলতে যাচ্ছি, যদি আপনি স্বপ্ন পূরণ করেন, আপনার স্বপ্ন পূরণের লং টাইম লাগবে না, লং টাইম লাগবে না। একটা মানুষ যদি ইচ্ছা করে, আপনি যদি ইচ্ছার মতো ইচ্ছা করেন, তাহলে সেই সময়টা আপনি লাগবে না। কি কি দরকার এত সময় মনে করেন? কারণ আপনার চেহারা, ওই চেহারাটাই নায়ক ছবি দেখেন নাই, ওই চেহারাটাই আপনার কথা বলবে যে এই চেহারা যেইভাবে আপনি শিখে যাবেন, সেইভাবে যেই আসুক না কেন ক্ষমতায়, সেইভাবেই আপনার দেশটা চলবো। সাধারণ মানুষ কি চায়? আমরা চাই শান্তি, প্যাডে বাথরুমে শান্তি, বউ পোলা মেললে শান্তি থাকুন, সেটাই হচ্ছে বড় শান্তি। আমরা শান্তি পাচ্ছি। আপনি একটা সাংবাদিক, আপনি শান্তিতে আছেন? শান্তিতে নাই। আপনি তো এই যে রোদের মধ্যে ঘুরতে আছেন কেন? বউ পোলাপাইন ভালো রাখার জন্য। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি ভালো আছেন? ভালো নাই। আগেও যেরকম আছিলাম, এখন আরো দেখি আরো খারাপের ভিতরে আছি। কেন? আমি কিন্তু কোনো দল করি না, কোনো দলের সাপোর্ট নিয়ে কথা বলি না, যেটা ভালো দেখবো সেটাই বলবো।
ঠিক আছে, যেটা ভালো দেখবো সেটাই মনে করেন বলবো। তাই মেন কথা হইলো ওই যে বলো যে ঠিক আছে 5 বছর আরো 10 বছর থাকেন না, আপনি লং টাইম থাকেন না, আজীবন থাকেন, এটা আমাদের সমস্যা নেই। সমস্যাটা হয়েছে তখনই যখন আমরা ভালো থাকবো। আর একটা কথা ওই যে প্রশ্ন করে গেছিলেন যে আবেগ দিয়া কখনো মনে করেন কিছু হয় না, ইমোশনাল একটা বয়সের একটা ধারা আছে। আপনি যদি একটা কিছু করতে চান ওটা ঠিক আছে, মেমোরি আপনার লাগবো যে আমি এই মেমোরিতে করতে পারবো। শিক্ষিত হইলেই শিক্ষিত হয় না, ঠিক আছে, শিক্ষিত যেই মনটা যদি শিক্ষিত হয়, মনটারে যদি তৈরি করতে পারে ওই শিক্ষিত হয় না। এই দেশে ওরকম না, বাহিরে যা দেখেন, ঠিক আছে, বাইরে কি অবস্থা, একটা মানুষ জন্ম নিলে জন্ম নেওয়ার পর পর আর দায়িত্ব নিয়ে দেয় সরকার। আমাদের দেশটা কি এতই গরিব? আমাদের দেশটা গরিব না, ঠিক আছে, আমাদের দেশের মানুষও গরিব না। আমাদের দেশটা মিডল কান্ট্রির মধ্যে সবচেয়ে ইয়ের মধ্যে আমাদের দেশটা হচ্ছে মনে করেন যদি ভালোভাবে চলে 1 নম্বরে চলে যাবে।